মুম্বাইয়ের দিকেও এবার একটু নজর রাখতেই হচ্ছে। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি এবং সেই বৃষ্টিতে বেহাল অবস্থা মুম্বাইতে। মাত্র 6 থেকে 8 ঘন্টার মধ্যে মুম্বাইতে 177 মিলিমিটার বৃষ্টি হয়েছে। 21শে আগস্ট অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত মহারাষ্ট্রের অর্ধেক জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। মুম্বাইয়ের থানে এবং রায়গড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রতিকূল আবহাওয়ার কারণে মহারাষ্ট্র সরকার মঙ্গলবার মুম্বাই, থানে, পালঘর এবং বিভিন্ন জায়গায় একের পর এক বিভিন্ন জায়গায় ছুটি ঘোষণা করেছেন। আমাদের সহকর্মী বাসব রায় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। বাসব, কলকাতায় যখনই বৃষ্টি হয় কলকাতায় ঠিক এমন ছবি কিন্তু দেখা যায় এবং আজ এবছরে কিন্তু আমরা এই ছবি কলকাতায় দেখতে পেয়েছি, কিন্তু মুম্বাইতেও সেই একই ছবি এবং আরো ভয়ানক ছবি দেখা যাচ্ছে। মাত্র কয়েক ঘন্টা, 6 থেকে 8 ঘন্টার মধ্যে 177 মিলিমিটার বৃষ্টি, এ তো ভয়ঙ্কর।
না, শুধু মুম্বাই এই 6 থেকে 8 ঘন্টা বৃষ্টিপাত 177 মিলিমিটার, এটা থেকেও বড় কথা হচ্ছে গত 2-3 দিন ধরেই মুম্বাইয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং প্রচুর বৃষ্টি হতে মুম্বাই এবং তার আশপাশের জায়গা, আমি নামগুলো বলে দিচ্ছি, একটা মুম্বাই, থানে, পুনে, পালঘর, এই গোটা অঞ্চলটা বৃষ্টি হয়েছে। গতকাল 9টা বিমান মুম্বাই এয়ারপোর্টে নামতে গিয়ে, শিবাজি এয়ারপোর্ট যেটা আছে সেখানে নামতে গিয়েও পারেনি, ফিরে গেছে।
হুম
এবং তারপরে যেটা দেখা যাচ্ছে, স্কুল বাসগুলো যারা সকালে বেরিয়েছিল বাচ্চারা, স্কুল বাস মাঝখানে জলে আটকে গেছে, পুলিশ এসে সেগুলো উদ্ধার করেছে, কোমর সমান জল।
হুম হুম
তো সব মিলিয়ে মুম্বাইয়ের অবস্থাটা চলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এখন মনে হয় ভারত না গোটা পৃথিবীর একটা চরিত্র হয়ে গেছে, যেগুলো খুব যে শহরগুলো জীবিকার জন্য ভালো, অর্থাৎ যেখানে প্রচুর মানুষ বাস করে, সেখানেই প্রচুর মানুষকে অ্যাকোমোডেট করার জন্য বড় বড় বিল্ডিং হয়, সেখানে অনেক জায়গাতেই ঠিকঠাক নিয়ম মেনেই বিল্ডিং গুলো হচ্ছে না।
হুম
সেটা কলকাতা বলুন বা চেন্নাই কিংবা ব্যাঙ্গালোর বা মুম্বাই অথবা দিল্লি, বিষয়টা এক।
ঠিক,
এবং আমরা দেখেছি যে বিদেশের যেমন যে সব বিদেশের যে দেশগুলো উন্নত, যেমন ধরা যাক ইউনাইটেড স্টেটস অব আমেরিকা বা প্যারিস কিংবা জার্মানি, সেখানেও দেখা গেছে যে প্রবল বৃষ্টিতে এই ধরনের জল, এই থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সেই জন্য নগরের যে স্থাপত্য বিদ্যা তার সেই নিয়ে যারা গবেষণা করেন বা বাড়ির যে প্ল্যান প্রোগ্রাম ঠিকঠাক করে, বিশেষ করে পুরসভা বা মিউনিসিপ্যালিটি যাই হোক, এদের এই দিকটায় নজর দেওয়া দরকার।
ঠিক ঠিক, একেবারে, হ্যাঁ
মুম্বাইয়ের খারাপ অবস্থা, তবে প্রাণহানি হয়নি, এটা একটা বড় কথা।
হ্যাঁ, হুম হুম বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ বাসব।
ধন্যবাদ।
আমাদের সহকর্মী বাসব রায় এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। মুম্বাইয়ের পরিস্থিতি, মুম্বাইয়ের ছবি দেখছেন আপনারা।